আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এনে কি জন্য আসছেন আপনি?
আমি ওই যে চারটে মরিচের চারা লাগামু, এটা আপনার ওই যে কারিশমা আগে নিয়ে গেছি, যে আর আগে নিয়ে গেছি, মানে যেটি লাগাইছি একটা চারা মরে নাই, ছোটো ছোটোটাও বড়টাও না, না তাও মরে নাই।
আচ্ছা আচ্ছা, এর আগে উনি গেছেন? এর আগে যত ছোট চারাই লাগান তাও মারা যায় নাই না?
যে বিচি থেকে বাইর হয়েছে ওটা যদি লাগাই ওই থেকে ওই তাও
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমি যে কথাটি জিজ্ঞেস করতে চাইছিলাম, আপনি এক সময় এই টবের চারা কীরকম জিনিস এটা বুঝেন নাই আপনি, তাই না?
না,
আর অনেকে আমাদেরকে বলে থাকে যে আমাদের চারাগুলা এগুলা রোদ সহ্য করতে পারবে কিনা। এই যে রোদ গেল আপনি যে লাগাইলেন, আমরা যে এই যে ছোট যে চারাগুলা দিলাম, এই রোদে কি কোনো সমস্যা হয়েছে?
না একটাও না, আমরেও না, না।
আমরাও না, না? আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর একটি কথা বলছেন আপনি। আপনি তাহলে আজকে কি জাত নিলেন? কারিশমা না?
আজকে কারিশমা দিলেন।
আচ্ছা, যাই হোক, আপনার কাছে যে চারা বিক্রি করতে পারছি এটাই হচ্ছে বড় কথা। কারণ হচ্ছে আপনি এক সময় এই টবের চারার পক্ষে ছিলেন না, মাটির চারা নিজেও তৈরি করছেন আগে, তাই না?
জি জি,
নিজে চারা তৈরি করেও আপনি এটা টবেরটা লাগাইলেন।
ওটা লাগাইলাম।
যাই হোক, আপনি এটার ফলাফল আপনি হয়তোবা এটার ভালো পাইছেন বিদায় তো নিছেন, তাই না?
জি জি।
এটা অবশ্যই ফলাফল ভালো হবে, আপনার চারাগুলা ঠিকমতো আপনার পরিচর্যা করবেন। আর সম্মানিত দর্শক, অনেকেই যারা কারিশমার চারা খুঁজতেছেন বগুড়াতে সহ যায়, আপনারা যারা কারিশমার চারা খুঁজতেছেন, আমাদের কাছে এখনো পর্যন্ত এই যে গোল্ডেন এগ্রো শেডের আজকে আবার নতুন একটি লট আমরা বিক্রি শুরু করে দিলাম। আমাদের প্রত্যেকটি লটে এইখানে প্রায় এই শেডটাতে 1 লক্ষের উপর এখনও কারিশমা আছে। যারা যারা এই যে গোল্ডেন এগ্রো শেডের এই কারিশমা বীজটি নিতে চান, তারা অবশ্যই আমাদের নার্সারিতে চলে আসুন। আমাদের এই যে কারিশমা মরিচটি এখনও এখানে প্রায় 1 লক্ষ চারা অলরেডি রেডি হয়েছে। যারা কারিশমা চারা খুঁজতেছেন অবশ্যই আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের নার্সারির লোকেশনটি হচ্ছে নলছিয়া বাজার, মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। যেখান থেকে আসেন আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে নলছিয়া বাজার। আপনারা নলছিয়া বাজারে এসে আমাকে ফোন দিবেন অথবা কাউকে জিজ্ঞেস করবেন যে রোমান ডাক্তারের বাড়িতে যাব, তাহলে আমার নার্সারিতে নিয়ে আসবে। ধন্যবাদ।